আসসালামু আলাইকুম। আপনার NID কার্ডটা হারিয়ে গেছে, কিভাবে আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে পুনরায় ওই NID কার্ডটা আপনি পাবেন ওই বিষয়ে এখন আপনাদেরকে আমি জানাবো। ওই কার্ডটা পাওয়ার জন্য কি কি করতে হবে, কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে, সম্পূর্ণ প্রক্রিয়া এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আপনার NID কার্ড যদি হারিয়ে যায় কিংবা নষ্ট হয়ে যায় তাহলে প্রথমে আপনাকে একটি অনলাইনে রিস্যুর জন্য আবেদন করতে হবে। আর ওই রিস্যুর জন্য আবেদন করতে গেলে আপনার কার্ডটা যদি হারিয়ে যায় তাহলে ওইটা জিটি করার প্রয়োজন পড়ে। জিটি না করলেও আপনি ওই আবেদনটা করতে পারবেন, তবে আপনার জন্য জিটি করাটাই আপনার ওই রিস্ক মুক্ত, নিরাপদ। কিভাবে আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইল দিয়ে জিটি করতে পারবেন ওই বিষয়ে ভিডিও আপলোড করা রয়েছে। ওই ভিডিওটা দেখে প্রয়োজন পড়লে ওই মোবাইল দিয়ে আপনি জিটিটা করে নেবেন। জিটিটা করার পরে ওই জিটির যে পেপারটা রয়েছে ওই পেপারটা কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নিয়ে আপনি যদি মোবাইল দিয়ে ওই রিস্যুর আবেদনটা করতে চান তাহলে মোবাইল দিয়েও করতে পারবেন। যদি আপনি মনে করেন না আমি মোবাইল দিয়ে করবো না, আমি পারবো না, তাহলে কম্পিউটারের দোকানে ওই জিটির কাগজটা নিয়ে গেলে এবং পুরাতন আইডি কার্ডের একটা ফটোকপি নিয়ে গেলেও হবে। আপনি যদি জিটি না করে ওই রিস্যুর জন্য আবেদনটা করতে চান তাহলে আপনাকে উল্লেখ করতে হবে কার্ডটি নষ্ট হয়ে গেছে। যদিও কার্ডটি হারিয়ে গিয়ে থাকে কিন্তু আপনার ওই রিস্যুর আবেদন উল্লেখ করতে হবে যে কার্ডটি নষ্ট হয়ে গেছে। রিস্যুর জন্য আবেদন করার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার ফোনে মেসেজ চলে আসবে। তখন ওই মেসেজটা আসার পরে আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে ওই আপনার NID কার্ডটা পুনরায় ডাউনলোড করে নিতে পারবেন। আপনি ইচ্ছা করলে আপনার হাতের ফোনটি দিয়ে ওই কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে আপনি ওই আইডি কার্ড আসার পরে আপনার NID কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করবেন মোবাইল দিয়ে, ওই বিষয়ে ভিডিও আপলোড করা রয়েছে। তো ওই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও শেষে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখে আপনি ওই কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। সেই সাথে রিস্যুর জন্য আবেদনটাও আপনি কিভাবে মোবাইল দিয়ে করতে পারবেন ওই বিষয়ে ভিডিও আপলোড করা রয়েছে, ওই ভিডিও লিঙ্কটিও আমি দিয়ে দিব। তবে আপনার কার্ডটা যদি হারিয়ে গিয়ে থাকে তাহলে আপনার জন্য ভালো হবে ওইটা অনলাইনে একটা জিটি করে কিংবা আপনি সরাসরি থানায় গিয়ে জিটি করে তারপর ওই কার্ডটা রিস্যুর জন্য আবেদনটা আপনি করে নেবেন। তাহলে আপনি নিরাপদ থাকবেন, আপনার কোনো ঝুঁকি থাকবে না। তো আমি আপনাদেরকে বলবো যদি আপনার ওই কার্ডটা হারিয়ে গিয়ে যায় তাহলে অবশ্যই জিটির মাধ্যমে ওটা ইস্যু করবেন।